নমস্কার দর্শকবৃন্দ, একাদশে ট্যাবের টাকা কি ভোটের কথা ভেবেই? সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। একাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের জন্য অ্যাকাউন্টে দশ হাজার টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হলো। শিক্ষা দপ্তর বিজ্ঞপ্তিতে জানিয়েছে যে একাদশ শ্রেণীর পড়ুয়াদের ব্যাংকের যাবতীয় তথ্য যত দ্রুত সম্ভব জেলা স্কুল পরিদর্শক ডিআই এর মাধ্যমে পাঠাতে হবে। অভিযোগ, সামনেই লোকসভা নির্বাচন, তাই কি ট্যাবের টাকা আগে দেওয়ার সিদ্ধান্ত? কারো মতে দিতে হলে এখনই ট্যাবের টাকা দেওয়ার সঠিক সিদ্ধান্ত। পরীক্ষার আগে ট্যাব দিলে অনলাইনে প্রস্তুতি কার্যত কিছুই হয় না। এখন থেকে ট্যাব পেলে প্রস্তুতি আরও ভালো হবে। সাধারণত প্রতি বছর এই টাকা দ্বাদশের পড়ুয়াদের পুজোর ছুটির আগে বা পরে দেওয়া হচ্ছিল। দ্বাদশের পড়ুয়াদের ব্যাংকের তথ্য সেই সময় দেওয়ার কথা বলতো শিক্ষা দপ্তর। এবার দ্বাদশে ওঠার আগেই জানুয়ারিতেই ব্যাংকের বিস্তারিত তথ্য চাওয়া হলো। করোনায় উচ্চ মাধ্যমিকে প্রস্তুতিতে দ্বাদশের পড়ুয়াদের ট্যাবের জন্য তরুণের স্বপ্ন প্রকল্পে ওই টাকা অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়। তখন অনলাইন ক্লাসই ছিল প্রধান ভরসা, এখন সব ক্লাস অফলাইনে। তাই এখন ট্যাবের প্রয়োজনীয়তা নিয়েও প্রশ্ন উঠেছে। মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সংগঠনের নেতা অনিমেষ হালদার বলেন, অনেক সময় দেখেছি ট্যাবের টাকা অ্যাকাউন্টে ঢোকার পরেই টেস্টেই বসেনি পড়ুয়ারা। কিছু পড়ুয়া টেস্টে বসলেও উচ্চ মাধ্যমিক দেয়নি। এবার পড়ুয়ারা দ্বাদশ শ্রেণীতে ওঠার আগেই কেন ট্যাব ট্যাবের টাকা দেওয়া হচ্ছে? এখন ট্যাব দিলে পড়াশোনায় আরও বেশি অমনোযোগী হওয়ার সম্ভাবনা পড়ুয়াদের। ইতিমধ্যেই দ্বাদশের কিছু পড়ুয়ার ট্যাবের টাকা ভুলবশত অন্য অ্যাকাউন্টে চলে যাওয়ার অভিযোগ উঠেছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার আর এক মাস বাকি, ফলে এখনও ট্যাব না পেয়ে অনেকেই হতাশ। কীভাবে টাকা অন্য অ্যাকাউন্টে গেল? এর পেছনে সাইবার অপরাধের যোগ নিয়ে জল্পনা শুরু হয়েছে শিক্ষামহলে। কিছু স্কুল কর্তৃপক্ষ পড়ুয়ার নাম, অ্যাকাউন্ট নম্বর এবং যে অ্যাকাউন্টে টাকা গিয়েছে তার বিস্তারিত তথ্য স্থানীয় থানায় অভিযোগ দায়ের করেছে। বেলগাছিয়ার মনোহর একাডেমির চার পরীক্ষার্থীর টাকা সল্টলেকের একটি বেসরকারি ব্যাংকের অন্য গ্রাহকের কাছে চলে গিয়েছে। স্কুলের প্রধান শিক্ষক উৎপল চক্রবর্তীর কথায়, ওই টাকা দিতে শিক্ষা দপ্তর নতুন উদ্যোগ শুরু করলেও জানি না কবে ওই টাকা তারা পাবে। দ্রুত টাকা পাঠানোর আবেদন করেছি। তার দাবি, ব্যাংকের সব তথ্য নির্ভুলভাবে ডিআইকে পাঠিয়েছিল পড়ুয়ারা। অন্যদিকে কলকাতার ডিআই অফিসের এক কর্তার দাবি, তাদেরও কোনো ভুল নেই। ভোজবাজির মতো কিছু পড়ুয়ার ব্যাংকের তথ্য পাল্টে গেল কিভাবে? কলকাতার ডিআই অফিসের ওই কর্তার দাবি, সাইবার জালিয়াতিতে তথ্য পাল্টালে কিনা সেটাও দেখা দরকার। তথ্য আপলোড করার পরে স্কুল কর্তৃপক্ষকে আরও সতর্ক হতে হবে। এখন এই বিষয়টা যে একজনের অ্যাকাউন্টের টাকা আরেকজনের অ্যাকাউন্টে চলে গিয়েছে, এটা কিন্তু কোনো ভোজবাজি বা এরকম ছোটোখাটো সাইবার জালিয়াতি কিন্তু তারা করে না। এটা কিন্তু ওই ব্যাংক কর্তৃপক্ষেরই কোনো কোনো স্টাফ রয়েছে, তারা এই কারসাজিটা করেছে এবং তাদের জন্য এই ভোগান্তি ছাত্রছাত্রীদের। তো যাই হোক, এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।